Murshidabad এ RamMandir নির্মাণকে ঘিরে রাজনৈতিক পারদ চড়ছে। BJP র পক্ষ থেকে RamMandir তৈরির প্রস্তুতির কথা জানানো হয়েছে। সেই আবহেই এই প্রসঙ্গে মন্তব্য করে চর্চা বাড়ালেন বিধায়ক HumayunKabir. HumayunKabir বলেন, মসজিদ করার অধিকার থাকলে মন্দির তৈরিরও অধিকার আছে। পাশাপাশি তিনি আরও জানান, RamMandir তৈরিতে যদি সাহায্য চাওয়া হয় নিশ্চয়ই আমি সাহায্য করব। BJP র RamMandir নির্মাণের প্রস্তুতির মধ্যেই হুমায়ুন কবিরের এই বক্তব্য রাজনৈতিক মহলে নতুন করে জল্পনা তৈরি করেছে। এখন দেখার এই মন্তব্যকে ঘিরে Murshidabad এর রাজনীতিতে কী প্রভাব পড়ে।
এসআইআর এর যে প্রক্রিয়া, সেটা যদি পাবলিশ যে লিস্ট আছে, যে ড্রাফটিং লিস্ট টাঙানো আছে, সেটা যদি ফাইনাল লিস্টটা পরিণত হয়, তাহলে হয়তো যথাসময়ে এপ্রিলের মধ্যে ভোট হবে। সেটাও আজকের দিনে অনিশ্চয়তা দেখা দিয়েছে। যদি ইলেকশন কমিশন সঠিক সময়ে পাবলিশ না করতে পারে ফাইনাল লিস্ট, তাহলে নির্বাচনটাই হবে না। অধিকার আছে আমার কমের টাকায়। পাশাপাশি অমুসলিম যারা, তাদের মন্দির করার অধিকার রয়েছে।
দেখছেন ASRNews।